আসসালামু আলাইকুম এভরিওয়ান, ড্রিম কিচেনে আজকের পর্বে থাকছে চিংড়ি দিয়ে করলা ভাজি রেসিপি। একটু ডিফারেন্টভাবে আজকের করলা ভাজি করেছি, খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এর সাথে থাকছে করলা তিতা না লাগার টিপসও। তো আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে আমার পাশে থাকবেন। তো খুবই সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব, অসাধারণ স্বাদের এই করলা ভাজি। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো করলা ভাজির জন্য আমি এখানে প্রথমে নিয়েছি দুইটা করলা, এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি কেটে নিলাম, একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর আমার করলাগুলো একদম কচি ছিল, তাই এর বিচি আমি ফেলিনি। আপনারা চাইলে করলার ভিতরের বিচিগুলো ফেলে দিতে পারেন। এরপর এখানে আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে ধুয়ে নিয়েছি। এরপর ধুয়ে এটাকে কিউব করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিতে হবে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এর সাথে আমি খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের মাথার অংশগুলো ফেলে দিয়েছি। আর একটু বড় সাইজ হলে চিংড়িগুলোকে কেটে ছোট করে নিতে হবে। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর নিয়েছি রসুন কুচানো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখলে খেতে ভালো লাগে। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে করলাগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি, ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকবে। সাথে সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে করলাকে এবার খুব ভালো করে আমি ভেজে নিব। করলা ভাজি করার সময় আপনারা খেয়াল রাখবেন, কখনোই লোহার কড়াইয়ে করলা ভাজি করবেন না। লোহার কড়াইয়ে করলা ভাজি করলে এত বেশি তিতা লাগে যে আপনারা করলা খেতেই পারবেন না। যখনই আপনারা করলা ভাজি করবেন সেক্ষেত্রে আপনারা ননস্টিক বা স্টিল, সিলভার এইসব প্যানে করলা ভাজি করার চেষ্টা করবেন, তাহলে এই করলাটা তিতা লাগবে না। আর লোহার কড়াইয়ে করলা ভাজি করলে খুবই তিতা লাগে। কাটার আগে ধুবেন, আর ধোয়ার পরে পানিতে না রাখলেই ভালো। করলা পানিতে রাখলে করলা বেশি তিতা হয়। আর যদি খুব বেশি তিতা আপনারা না খেতে চান তাহলে একটু লবণ দিয়ে মেখে এর তিতা রসটাকে ফেলে দিবেন। তো আমার করলা ভাজা হয়েছে, আমি উঠিয়ে নিলাম। এরপর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। তো সবগুলো আলু আমি এখানে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। আমি হলুদ দিয়ে দিচ্ছি না, কারণ করলা ভাজার সময় হলুদ ছিল তেলের সাথে, তাতেই হয়ে যাবে। তো আলুটাকেও আমি মিডিয়াম টু লো হিটে খুব সুন্দর করে ভেজে নিব। এমনভাবে ভাজবো যেন আলু এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায়।
আলু ভাজা শেষ, আমি উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে প্রথমে সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এবার দেব সামান্য একটু মরিচের গুঁড়া। এটাকে এখন ভেজে নেব। চিংড়িগুলা বড় সাইজের চিংড়ি হলে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমার একটু কয়েকটা চিংড়ি বড় ছিল, এগুলাকে আমি কেটে ছোট করে নিচ্ছি। আলু যেভাবে ছোট ছোট করে কেটেছেন সেই একই মাপে যদি চিংড়ি কেটে নেন খেতে ভালো লাগবে এবং বেশি বেশি পাওয়া যাবে। বিশেষ করে বাচ্চারা যারা চিংড়ি পছন্দ করে, ওরা তরকারি থেকে চিংড়ি খুঁজে খুঁজে বের করে খেতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য এটা খুবই পছন্দের হবে। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি যেটা কেটে রেখেছিলাম সেগুলো প্যানে দিয়ে দিলাম, আর সাথে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আমার ফ্রাই প্যানের মাঝখানের অংশে যে পোড়া একটু দাগ ছিল এটাকে আমি ঠাসি ঠাসি করে উঠাবো না। আমি যখন ঠান্ডা পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি একটু পর ওটা আপনা আপনি নরম হয়ে উঠে যাবে। তো কিছুক্ষণ পর ওটা উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এরপর আমি পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত খুবই সামান্য কিছুক্ষণ ধরে একটু নেড়ে নিয়েছি। তারপর ভেজে রাখা করলা, পেঁয়াজ এসবগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু কোনোভাবেই পুড়ে ফেলা যাবে না। করলা ভাজির ক্ষেত্রে পেঁয়াজটা না পুড়েই আপনি ভাজি করার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ পুড়ে ফেললে করলা ভাজি খেতে তিতা লাগে। তো একটু খানিকক্ষণ নাড়াচাড়া করলাম করলা ভাজির এই সবগুলো উপকরণ দিয়ে। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি প্রত্যেকটা ভাজির সাথে একটু করে লবণ ব্যবহার করেছি। এরপর আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এইভাবে করলা ভাজি করলে খেতে দারুণ লাগে, অসাধারণ স্বাদের এই করলা ভাজি। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাসার সবাই পছন্দ করবে। যারা করলা খায় না সাধারণত তারাও এটা পছন্দ করবে। তো আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে দুই মিনিট জাল করে নিলাম। আপনারা যদি মনে করেন আপনাদের ভাজি সেদ্ধ হতে একটু সময় লাগবে বা পানির প্রয়োজন, সেক্ষেত্রে খুবই সামান্য এক চিমটি পানি দিতে পারেন কিংবা না চাইলে না দিতে পারেন। তো আমার ভাজিটা একদম লাস্টের দিকে প্রায়। এ পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে গরম মশলা গুঁড়া অবশ্যই ব্যবহার করতে হবে। গরম মশলা গুঁড়া সামান্য একটু দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতে খুবই ভালো লাগে। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আলু কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। খুবই সহজভাবে রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।